হ্যাঁ
10K 10K 10K।
না না না,
যত বড় সাবস্ক্রাইবার হবে,
আরে कहना क्या चाहते हो?
বড় সাবস্ক্রাইবার হবে,
বড় চ্যানেল হবে, যত বেশি সাবস্ক্রাইবার হবে তত দামি দামি কেক হবে।
আচ্ছা,
আজকে আমাদের ডেকেছে, যেদিন 100K হবে সবার নিমন্ত্রণ থাকবে, সবাই জেল্লা মারতেছে, ওয়াও লাগতেছে, জামার কালার তো না যেন একদম তাকাবো না,
চারিদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও।
চ্যানেলে আজকে অনেকদিন পর ব্লগ আসছে। আমি আর সোমেন আজকে আমরা যাচ্ছি বীরনগর দ্বাদশ মন্দির। সেইখানে আমাদের ইউটিউব কমিউনিটির ফ্রেন্ড আর কি abir blog, আবির দা, তাকে তোমরা নিশ্চয়ই চেনো। তো আবির দার আজকে 10K মানে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সেই হিসাবে একটা পার্টি থ্রো করেছে, একটা সেলিব্রেশন করবো, সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বীরনগর রাস্তায় চলে এসেছি। তো এখন মোটামুটি 3:48, 3টের সময় আসার কথা ছিল, দেখি কী অবস্থা এখন, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এদিকে আমার সাথে সাথে আছে দেখতে পাচ্ছ সুরজিৎ আছে, ঠিক আছে, the SB show, Surajit blog.
নিয়ে যাচ্ছি আমরা, গিয়ে
তো হ্যাঁ, সামনে গিয়ে তোমাদের সাথে বা ভিতরে গিয়ে আবার দেখা করছি। সবাই দেখতে পাচ্ছ কত ইউটিউবারের গাড়ি, সবাই চলে এসেছে। আমি আর সমেন অনেক লেটে চলে এসেছে, জানি না ভিতরে কী হচ্ছে, চলো ভিতরে গিয়ে গিয়ে যাই। এই যে এই পার্কটার ভিতরে, মন্দিরটার ভিতরের দিকে আর কি যাবো, গিয়ে তারপর দেখছি কতদূর কী হয়। আর আজকে যার জন্য আসা 10K celebration, এই যে আমাদের abir blog দেখতে পাচ্ছ। আমি অনেক তাড়াতাড়ি আসলাম না বলো?
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি এসেছে।
Congratulation for 10K subscriber. আমি কি সবার ফার্স্ট এসেছি তাই তো?
আসো।
কি আমি সবার ফার্স্ট তো বলো তো? আমাদের অমিত দা আমাদেরকে welcome জানানোর জন্য একদম পুরো রেডি, ঠিক আছে। ব্লগ এখানে কিন্তু সব ইউটিউবার, ঠিক আছে, এখানে ব্লগ কন্টিনিউ চলছে, দেখতে পাচ্ছি এদিকে সবাই চলে এসেছে, ঠিক আছে। আবিরদা দেখতে পাচ্ছে মানে এই পার্কটার ভিতরে আর কি গেটের মুখটাতেই আর কি আমরা তো সবাই ব্লগ কন্টিনিউ করছি, আবিরদা নিজেও নিজের ব্লগটা কন্টিনিউ করছে, এই দেখতে পাচ্ছি। তোমরা জাস্ট একটু শোনো,
আর সম্পূর্ণ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
সবাই চলে এসেছে রীতিমতো, আরও 3-4 জন আসা বাকি আছে, আর গিয়ে দেখাচ্ছি কে কে এসেছে। চলো
ওখানে গিয়ে দেখা হচ্ছে তো সবার সাথে, চলো।
এটা কি
রুকো যারা,
10Kটা দারুণ লেখা হচ্ছে কিন্তু। আমি বললাম যে লাল জামার মধ্যে হেভি লাগবে দেখতে। এই এবার ইউটিউবের চিহ্নটা আঁকিয়ে দাও, ইউটিউবের চিহ্নটা।
এবার শুধু একটা চারটা ইয়ে করে দাও, বক্স করে দাও।
একটা বক্স করে দাও,
এমনি তো রেটটা, হ্যাঁ ওটা
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে, দাঁড়াও। বাহ
বাহ,
কে কে যেন কিছু না হয়।
হ্যাঁ
একদম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাস 10K celebration দেখো, 10K আগে লিখে নিয়েছি আমরা। আর ওদিকটা দেখতে পাচ্ছ কেকটা আছে।
তো গাইস ফাইনালি শুরু করা যাক।
এই 10K মুছে যাবে, তাড়াতাড়ি কেকটা কাটো।
11K হয়ে গেছে না, 10K মুছে গেছে।
এ পাশে আছে, ফ্রেমে ফ্রেমে ফ্রেমে।
হ্যাঁ ফ্রেমে সবাই তুমি কেকটা কাটো, তারপর ফ্রেমে আমি আসছি।
ফ্রেমে ফ্রেমে।
আবির দা হিপ।
ঠিক আছে, তাহলে আরো জোরে জোরে সাবস্ক্রাইব করো, তাহলে আরো বড় বড় কেক খাবো আমরা।
কত
পরে তোমরাও খাবে।
কি জোরে জোরে সাবস্ক্রাইব করবে দুজন?
একটা ক্যামেরা মানে একটা ব্লগারের ক্যামেরা অন্য ব্লগারের ক্যামেরার সাথে ফার্স্ট টাইম দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাই,
কেমন আছো সবাই?
ভালো আছি, ভালো আছি। হাসি কি রাজার গোপ করতে হবে নাকি? হ্যাঁ, আচ্ছা
আরো ভালো হবে পরের বার। ঠিক আছে, যত বড় সাবস্ক্রাইবার হবে,
বড় সাবস্ক্রাইবার হবে,
বড় চ্যানেল হবে, যত বেশি সাবস্ক্রাইবার হবে তত দামি দামি কেক হবে।
আচ্ছা,
আজকে আমাদের ডেকেছে, যেদিন 100 কে হবে সবার নিমন্ত্রণ থাকবে, সবাই আসবে।
একদম একদম।
কেকের দোকান খুলি বুঝলে তো, যেভাবে কেক বিক্রি হচ্ছে মানে সবার 10K হচ্ছে কেক,
হ্যাঁ।
মানে বার্থডে থেকে মানে ইউটিউবের যে ইভেন্টটা হচ্ছে,
একদম
মোটামুটি এখানে যতগুলো ইউটিউবার আছে, যদি তুমি কেকের দোকান করো তুমি মোটামুটি একদম মানে
যেটা বলে না, লালে লাল,
একদম ঠিক আছে।
আর যে ভাবছো যে শুধু কেকের দোকান দেবে তাই নয়, ওই কেকের দোকান থেকে ভিডিও করে ওখান থেকেও কামাবে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
আমি এখন ফুড ব্লগ করবো।
আচ্ছা এই যে এখন আমাদের হাসির রাজত্ব ফুড ব্লগ করবে।
দেখতে পাচ্ছি বন্ধুগণ,
এটা হচ্ছে ছোট্ট একটা পিস।
ঠিক আছে, ফুড ব্লগ একসাথে আমি দুজনেরটা করে দিই।
তোমরা কোনোদিন কেক খেয়েছো?
আচ্ছা,
খাওনি তো? না তোমরা তো ইউটিউবার না, কি করে খাবে?
না না না, তার মানে কেক খেতে গেলে এখন অবস্থা হচ্ছে কেক খেতে গেলে ইউটিউবার হতে হবে।
ঠিক, তুমি যেরকম মানে কেক বেচার জন্য আর কি দোকান করবে, ও খেতে গেলে ইউটিউব করবে আর কি।
একদম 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 রাইট।
হ্যাঁ,
তার মানে কেক খেতে গেলে ইউটিউব করতে হবে, নাহলে কেক খাওয়া যাবে না।
ক্যামেরা করছিলাম, কেকটা খেতে পারছিলাম না, যাক সুরজিৎ আমাকে হেল্প করেছে। বাহ, অসাধারণ সুন্দর হয়েছে,
অসাধারণ কেক, খুব অসাধারণ হয়েছে।
রোস্টার থেকে কি আজকে কি ফুড ব্লগার নাকি?
তুমি নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
ফুড ব্লগটা শুরু করবো, রোস্ট ছেড়ে দেবো।
রোস্ট ছেড়ে দেবো? রোস্ট ছেড়ে দিলে কি করে হবে?
অ্যাট লাস্ট ফ্রিতে খাওয়া তো যায়।
হ্যাঁ তা ঠিক, ফুড ব্লগগুলো কিন্তু দারুণ দারুণ টেস্ট করা যাবে। ওইদিকে আমরা এতগুলো ইউটিউবার একসাথে আছি, আবিরদের স্পেশালভাবে আর একটা ইউটিউবারকে দেখো, ঠিক আছে? ঠিক আছে,
আমি দাদা কাস্টমার তো প্রতিদিন দোকানে যাই দেখা করি, আর এরা শুধু সেলিব্রেশনের দিন এসেছে, তার জন্য ওদের ছেড়ে দিয়ে এসেছে।
বলেন কি
ও আচ্ছা আচ্ছা, এই জন্য special.
A few moments later.
Follow me, এখানে খাওয়ার চরম পরিস্থিতি আছে,
খাওয়ার চরম পরিস্থিতি আছে,
কঠিন খাবার হবে।
আবির আমাদের জন্য একটু ছোটোখাটো একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো ওদিকটায় মন্দির, যার জন্য আমরা একটু জঙ্গল সাইডে চলে এসেছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
10K 10K 10K, এটা আমার ফ্যামিলির 5টা, মানে ফ্যামিলি প্রতি 5টা করে দিছে। Good night.
देखा आपने लापरवाही का नतीजा।
সবারগুলো কি তুমি একবার নিয়ে চলে এসছো নাকি?
আমি সবারগুলো একবার নিয়ে আসলাম, আমি একটা সমাজসেবক লোক, আমার খুব ভালো লাগে সমাজসেবক।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার দাও, তাহলে তোমারটা দিয়ে দাও সবাইকে, তুমি তো সমাজসেবা করবে।
নিজে বেঁচে বাপের নাম, এটা আমি শিখেছি, তার জন্য আগে আমি খাবো, তারপরে সমাজসেবা।
তারপরে সমাজসেবা।
এই যে দাদাকে আমি নিজের হাতে তুলে দিলাম, ভালো লাগছে দাদা আমার এতক্ষণ যে ভিডিও করেছে তার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার রোলটা লাস্টে খাওয়ার পর ওটা আমি খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ যে আবিরদা সেলিব্রেশন 10K celebration কমপ্লিটের পরে একটা আর কি সবার জন্য একটা করে রোলের ব্যবস্থা করেছে। আর রাত্রেবেলা আমাদের ডিনার আছে মাদার্স হাটে।
আমি বুঝতে পারছি না কি করবো।
দেবদা, দেবদা তুমি এত নিচে? দেবদা 4টে রোল পাচ্ছে, তাই দেখো আর একটু বেশি নিচে চলে গেছে, দেখো ঠিক কতটা নিচে চলে এসেছে দেখো।
আর গাইজ এখানে বর্ষাকালে মোটামুটি বহুত জল থাকে।
তো গাইজ জায়গাটা দেখো, দেখো পানা ফানা ভর্তি, ঠিক আছে?
আমি একটা ইমাজিন করছি জল চারদিকে, আমি সাঁতার কাট।
বাহ,
তো পুকুরের মধ্যখানে চলে এসেছি এগরোল খেতে।
তাহলে তাহলে একটা কাজ করি, এটা আমি আগে খেয়ে নিই, তারপরে আবার সবাই খাবো।
চলো শুরু করা যাক।
কেলাবে
তোমার সবার মাথা পিছু একটা করে তো?
না, আমরা তো নিচে নেমেছি, বেশি করে খাবো তাই।
না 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 না, ওসব হবে না।
কেন? ও তুমি একা আগে এসছো না তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক।
5টা আছে, গোটা 5টাই আমিই খাবো, এবার যদি কেউ চাই দিতে।
মোটামুটি আজকে 10K celebration complete হয়ে গেল। এখন বাড়ির দিকে যাবো। দেখতে পাচ্ছ নিচে আর কি সবাই খাওয়ার জন্য নিচে নেমেছিল আর কি গর্তর মধ্যে, সেখানে সবাই মানে এগরোল খাওয়া হয়ে গেছে ঠিকই, কিন্তু সবাই আর কি ওই কুল গাছটা জাস্ট দেখালাম, কুল কুড়াতে আর কি ব্যস্ত হয়ে গেছে। তো গাইজ সবাই মিলে একটা গ্রুপ সেলফি আর কি গ্রুপ ছবি নেওয়ার জন্য প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ স্ট্যান্ড নিয়ে ফুল বাগানের এদিক দিয়ে আর কি টানাটানি করে বেড়াচ্ছে, এই দেখতে পাচ্ছ। এই একটা কাজ করো, ক্যামেরাটা তুমি চালু করে দৌড়ে চলে আসো, দেখি ছবিটা ঠিকঠাক উঠেছে নাকি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, ঠিকঠাক উঠেছে।
আমার একদম জেল্লা মারতেছে, ওয়াও লাগতেছে, জামার কালার তো না মানে একদম তাকাবো না,
চারিদিকে শুধু ওয়াও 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 ওয়াও।
তো গাইজ আমাদের 10K celebration মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো আবিদার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর 10K না, এটা 10K থেকে 100K complete করে দেবে, যাতে আমরা মাঝে মধ্যে এরকম আর কি একটু একটু পার্টি পাই, কি বলো?
অবশ্যই অবশ্যই,
আনন্দটাই মেন, সবাই আমরা একসাথে হই, আনন্দ করি, এটাই মেন।
গাইস আবিদারকে জিজ্ঞাসা করলাম
সবাইকে, সবাই আমরা ফোনে দেখি, ঠিক আছে, সামনাসামনি সবার সাথে মিট করা সম্ভব হয় না।
আজকে ঠিক তোমাকে কেমন লাগলো?
হ্যাঁ,
তো আবিদার কাছ থেকে, তো গাইস আজকে আবিদার কাছ থেকে আমরা শুনবো ঠিক এই মুহূর্তে ফিলিংটা কেমন হচ্ছে, কেমন লাগছে?
খুব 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 হ্যাপি লাগলো, যেহেতু সবাই এসছে। একটু মন খারাপ লাগছিল যে কে আসবে না আসবে, তো সবাই এসছে।
সবাই। তো এই ব্লগগুলো সব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আমাদের কি হাসির রাজত্ব, DM blog,
মানে মানে মোটামুটি একই ভিডিও, একটা দুটো, একটা দুটো তিনটে চারটে, মোটামুটি এখানে 7-8টা ইউটিউবার আছে, ঠিক আছে। প্রত্যেকে সবার চ্যানেলে ভিডিও কম বেশি তোমরা দেখতে পাবে।
আমার ব্লগ চ্যানেল কিন্তু অনেক সাবস্ক্রাইবার, ঠিক আছে, 10টা, ঠিক আছে, তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ। তো গাইস আমাকে বাহাতে কংগ্রাচুলেশন জানাতে হবে, কংগ্রাচুলেশন ফর 10K subscriber আবিরদা, ঠিক আছে।
কংগ্রাচুলেশন।
তো গাইজ আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
এই আবার এসো দোকানে।
আর এরকম আরও ভালো ভালো ব্লগ দেখতে গেলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। শুধু আমার একা চ্যানেল না, abir blog, ওদিকে হাসি রাজত্ব,
একদম,
আর দেবনন্দিনী এন্টারটেনমেন্ট।
এইদিকে দেবনন্দিনী এন্টারটেনমেন্ট, ঠিক আছে, হ্যাঁ এদিকে অরণ্য ব্লগ, ঠিক আছে।
সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে অরণ্য ব্লগ।
তো গাইজ চলো আজকে ভিডিও এখানে শেষ করছি।